মেয়েরা বাসায় বসে ব্যবসা করবে, এটা কোনো স্বপ্ন নয়, এখন সত্যি, যার মাধ্যম হাসিব পারফেক্ট ফ্যাশন। জি প্রিয় বোনেরা আমার, আপনারা বাসায় বসেই কিন্তু আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে কাজ করতে পারেন। আমাদের যে কোয়ালিটিগুলো আছে এগুলো আপনি অনলাইন সিস্টেমে ভিডিও কল দিয়ে দিয়ে দেখে বা আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে কিন্তু বাসায় বসে ব্যবসা করার সুযোগটা পাচ্ছেন আমাদের মাধ্যমে ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল প্রোডাক্ট দিচ্ছি আমরা আপনাদেরকে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, মাশাআল্লাহ অনেক বেশি ডিমান্ডিং এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে অনেক অনেক রিজনেবল একটা প্রাইসে। এগুলো আটশো থেকে নয়শো টাকা সেল হয়। হ্যাঁ, এগুলা কিন্তু আপনি আমার কাছে পেয়ে যাবেন ছয়শো টাকার অনেক নিচে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার এই কালেকশন। এই প্রোডাক্টটা হচ্ছে একজন পেজ যার আছে, হ্যাঁ যার একটা পেজ আছে, যে হচ্ছে শোরুমে প্রোডাক্ট বিক্রি করে, যার একটা শোরুম আছে, ঠিক আছে, তার জন্য এবং তার জন্য দুজনের জন্যই এটা হচ্ছে খুঁটি স্বরূপ। হ্যাঁ, এই প্রোডাক্টটা হচ্ছে কাস্টমার ক্যাচিং একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের মাধ্যমে আপনি কাস্টমার ক্যাচ করতে পারবেন, কেননা এটা হচ্ছে খুবই চমৎকার একটা প্রোডাক্ট। সালোয়ারটা যেই কাপড়, জামার কাপড় এক কাপড়, হ্যাঁ জামার যেই কাপড় সালোয়ারটা এক কাপড়। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার রুচিশীল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। দেখেন মাশাআল্লাহ কি যে সুন্দর একটা প্রোডাক্ট, কি যে চমৎকার একটা কালেকশন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের সাথে সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, এরকম চার কালার চার পিস সেট আকার নিতে হবে। হ্যাঁ, সেট বাই সেট আকার নিতে হবে। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, দোপাট্টাটা থাকবে অনেক বড় একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার। যার যেটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। কালার কম্বিনেশন গুলো দেখেন কত সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে। দেখেন এত সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যেটা যেটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া আমার এই ডিজাইনটা ভালো লাগছে, আমি এই ডিজাইনটা নিতে যাচ্ছি, আমি এটা নিতে চাই। ইনশাল্লাহ আপনার মন মতো পছন্দ মতো আপনি ডিজাইন নিতে পারবেন, ঠিক আছে? আপনার মন মতো পছন্দ মতো ইচ্ছা মতো আপনি ডিজাইন নিতে পারবেন। তবে কালার থাকবে চারটা করে সেট করা কালার, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, যে ভাই এই প্রিন্টটা ভালো লাগছে, এই ডিজাইনটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, হ্যাঁ ভাই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে। দেখেন কত সুন্দর প্রিন্ট, স্টক কিন্তু হ্যাঁ লিমিটেড স্টক, আনলিমিটেড কিন্তু স্টকে প্রোডাক্ট নেই। দেখেন কোয়ালিটি দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন কত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে। দেখেন এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো, তীব্র গরমের মধ্যে অনেক বেশি আরামদায়ক এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে ইনশাল্লাহ একেবারে চিপ রেট রিজনেবল একটা প্রাইস। দেখেন এটার কালার কি রে ভাই, অস্থির অস্থির সব কালার, ঠিক আছে? একেবারে অস্থির অস্থির সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা ইটকাট প্রিন্ট করা আছে, হ্যাঁ অনেক বেশি এক্সক্লুসিভ একটা কোয়ালিটি, অনেক বেশি প্রিমিয়াম একটা কালেকশন। দোপাট্টাটা দেখেন ভাই, এত সুন্দর এই দোপাট্টাগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য এত সুন্দর, হ্যাঁ বিউটিফুল এই কালেকশনগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে, নামমাত্র মূল্যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন খুবই মার্জিত কোয়ালিটি, খুবই স্ট্যান্ডার্ড প্যাটার্নের এই কালেকশনগুলো, একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে জামাটা থাকবে, এটা থাকবে সালোয়ারটা। হ্যাঁ দেখেন কত সুন্দর, কত চমৎকার এই প্রিন্টগুলো, কত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি আলহামদুলিল্লাহ। সাধ্যের মধ্যে কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য একেবারে চিপ রেট রিজনেবল একটা প্রাইসে। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি চাহিদা সম্মত। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসাবে আলহামদুলিল্লাহ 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 আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইস, ঠিক আছে? একেবারে বেস্ট একটা প্রাইস। কটন ফ্যাব্রিক্সের মধ্যে এত সুন্দর ইম্পর্টেন্স কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন খুবই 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 গর্জিয়াস কোয়ালিটির এই প্রোডাক্টগুলো, অনেক বেশি প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং আমার বোনেরা, আমার ভাইয়েরা, মিস করার তো প্রশ্নই আসে না। এত সুন্দর সুন্দর ড্রেস কি মিস করা যায় বলেন? এগুলা দেখলেই আকর্ষণ লাগে, এগুলা দেখলেই লোভ লাগে। দেখেন কি যে সুন্দর এই প্রিন্টগুলো। এটা হচ্ছে জামা, সালোয়ারটা তো আর বেশি সুন্দর। হ্যাঁ দেখেন সালোয়ারটা আরো বেশি জোস। হ্যাঁ দেখেন এত সুন্দর লোভনীয় সব কালেকশন কিন্তু থাকছে আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আপনার জন্য। এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা দেখেন, আপনি চাইলে এই সালোয়ারটা দিয়ে আরো একটা জামা বানায় ফেলতে পারবেন। হ্যাঁ আপনার জাস্ট এক কালার সালোয়ার কিনে নেবেন গজ কাপড়, আর এই সালোয়ার দিয়ে আরেকটা জামা বানায় ফেলতে পারবেন। দেখেন দোপাট্টাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আলহামদুলিল্লাহ অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন এবং অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ছোট ছোট প্রিন্টের মধ্যে দেখেন ব্ল্যাক বিউটি, কালোর মধ্যে কত সুন্দর একটা প্রোডাক্ট, কালোর সাথে লাল colour contrast, black and red.
ছোট ছোট জুড়ি জুড়ি প্রিন্ট, এগুলার চাহিদা কিন্তু ব্যাপক ব্যাপক চাহিদা ভাই। ছোট ছোট বাচ্চা কাচ্চা বলেন বা ইয়াং জেনারেশন অ্যাডাল্ট পার্সন বলেন, সবাই কিন্তু এই ধরনের একটু ব্যতিক্রম কিছু খোঁজে। হ্যাঁ, বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কোয়ালিটি সম্পন্ন কিছু চাহিদা থাকে সবার চাহিদা। আর সেই চাহিদাকে আমরা আলহামদুলিল্লাহ হ্যাঁ আমাদের ডিমান্ড লিস্টে রেখে আমরা কিন্তু আপনাদের জন্য এই সুন্দর এক্সক্লুসিভ এই জয়পুরি কালেকশনগুলো, প্যাটেল জয়পুরি যেটাকে বলা হয়, সেই সুপার প্যাটেল জয়পুরি এই কালেকশনগুলো আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন প্রস্তুত করে দিছি। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আলহামদুলিল্লাহ এসেনশিয়াল কোয়ালিটির মধ্যে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আলহামদুলিল্লাহ অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি চাহিদা সম্পন্ন কালেকশনের মধ্যে ইনশাআল্লাহ। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, অবশ্যই অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে জামার প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনি নিশ্চিন্তে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে নিয়ে কাজ করতে পারবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলো, এই চমৎকার চমৎকার কালেকশন, একেবারে এক্সিলেন্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দেই। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়ার পরে শেখেরচর বাবুরহাটের আগে, দুইটা অবস্থানের মাঝামাঝি অবস্থানে অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আর সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনার সময় সুযোগ বুঝে আপনি চলে আসতে পারেন। আমাদের শোরুমে এসে দেখে আপনার মতো করে বাছাই করে প্রোডাক্ট নিতে পারবেন, সেই সুযোগ সুবিধা রয়েছে। আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে কি, তারা ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে তারপরে অর্ডার করতে হবে। হ্যাঁ, অ্যাডভান্স ছাড়া কারো অর্ডার কনফার্ম করা হয় না, অবশ্যই অ্যাডভান্স করে তারপরে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর যদি কারো কোনো রকম সন্দেহ সন্দেহ থাকে বা মনের মধ্যে কোনো দুশ্চিন্তা থাকে, তাহলে সরাসরি শোরুমে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন, আপনার মতো করে নিতে পারবেন। তবে এতটুকু নিশ্চিত থাকবেন যে আলহামদুলিল্লাহ আমরা আমাদের ভিডিওতে আপনাদেরকে যেমন জিনিসটা দেখাচ্ছি সেম টু সেম জিনিসটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করলে পাবেন ইনশাল্লাহ। নিশ্চিন্তে আপনারা অর্ডার করবেন, ব্যবসা করেন হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।